রাজ্যে ফের চোর সন্দেহে পিটিয়ে খুনের অভিযোগ। বউবাজার, সল্টলেক, পান্ডুয়া, জামবনি, তারকেশ্বরের পর এবার দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়। কার্যত থানার নাকের ডগায় স্রেফ সন্দেহের বশে এক ব্যক্তিকে পিটিয়ে খুন করা হয়েছে বলে অভিযোগ। তারপর দীর্ঘক্ষণ এইভাবে পড়ে থাকলেও দেখা গেল না পুলিশকে। লালবাজার সূত্রে দাবি করা হচ্ছে, ভাঙড় বাজার এলাকার ক্লোজ সার্কিট ক্যামেরার ফুটেজে দেখা গেছে কয়েকজন মিলে ঘিরে ধরে এক ব্যক্তিকে মারধর করছেন।
আমরা রয়েছি একেবারে ভাঙড় থানার ঢিলছোড়া দূরত্বে ভাঙড় বাজারে। এই যে দোকান, এই দোকানের সামনে এই দড়ি রয়েছে, সেই দড়ি দিয়ে কিন্তু বেঁধে রাখা হয়েছিল আজগার মোল্লাকে এবং তারপরেই কিন্তু গণপ্রহারের ঘটনা ঘটে এবং যে কারণে তার মৃত্যু হয়েছে বলে মনে করা হচ্ছে এবং তেমনটাই অভিযোগ উঠে আসছে।
স্থানীয় সূত্রে খবর, নাইট গার্ড থাকা সত্ত্বেও কয়েকদিন ধরে ভাঙড় বাজারে চুরি হওয়ায় তককে তককে ছিলেন এলাকার লোকজন। রবিবার ভোররাতে আজগার মোল্লাকে ঘোরাঘুরি করতে দেখে সন্দেহ হয় কয়েকজনের। তারপরই ওই ব্যক্তিকে ভাঙড় বাজারের এই দোকানের সামনে দড়ি দিয়ে বেঁধে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। ঘটনাস্থলে মৃত্যু হয় ভাঙড়েরই ফুলবাড়ির বাসিন্দা পঞ্চাশ বছরের আজগার মোল্লার। প্রত্যক্ষদর্শী সূত্রে দাবি, মারধরের চোটে ভেঙে টুকরো টুকরো হয়ে যায় পাইপ ও লাঠি।
নাইট গার্ডটা চলে যায়, তারপরে চুরি হয়। এবার এরা সব ফলো রেখেছে, কে আসে না আসে। এবারে ফলো রেখে আজকে ধরে ফেলেছে, ধরে আটিয়ে রাখা ছিল, বেঁধে রাখা ছিল, মানে বেঁধে এবার টুকটাক পাবলিক সবাই এসে চটচাপড় মারতে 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 তারপর কী হয়েছে, বেহুশ হয়েছিল।
অভিযোগ, মৃত্যুর পরও দীর্ঘক্ষণ এইভাবেই পড়েছিল ব্যক্তির দেহ। শেষ পর্যন্ত নিহতের পরিবারই দেহ বাড়িতে নিয়ে যায়। পরে বাড়ি থেকে প্রায় দু ঘণ্টা পর মৃতদেহ নিয়ে ময়নাতদন্তের জন্য পাঠায় পুলিশ। আইনশৃঙ্খলার উন্নতির স্বার্থে বছরখানেক আগেই মুখ্যমন্ত্রীর নির্দেশে কলকাতা পুলিশের অধীনে আসে ভাঙড় থানা। কিন্তু এদিনের ঘটনায় ফের প্রশ্নের মুখে পড়ে গেল পুলিশের ভূমিকা। ঘটনাস্থল থেকে পাঁচশো মিটার দূরে ভাঙড় থানা থাকলেও কেন মারধর ঠেকাতে পৌঁছল না পুলিশ? ঘন্টার পর ঘন্টা মৃতদেহ পড়ে থাকলেও কেন উদ্ধারে তৎপরতা দেখা গেল না? পরিবারের কাছ থেকে মৃতদেহ নিতে কেন প্রায় দু ঘন্টা কেটে গেল?
আজকে যদি দু হাজার একুশের পর পশ্চিমবঙ্গের তথাকথিত প্রগতিশীল প্রতিবাদীরা বা অন্য রাজনৈতিক দলেরা এই দাবিটা মানুষের কাছে রাখতেন যে যে কোনো রাজনৈতিক দল করলেই তার বিরোধিতা করা যায়, তার বিরুদ্ধে সমস্ত রকমের কুৎসা অপপ্রচার করা যায়, কিন্তু খুন করা যায় না, এই অধিকার মানুষ মানুষকে দেয়নি, তাহলে আজকে এই দিন দেখতে হতো না।
মুখ্যমন্ত্রীকে তো জবাব দিতে হবে, এটা কি হচ্ছে? এটা রাজ্যে আইন শৃঙ্খলা নেই, আইনের শাসন নেই, আইনের উপর মানুষের ভরসা চলে গেছে, পুলিশ অপদার্থ, অসহিষ্ণুতায় মানুষ ভুগছে এবং আইন হাতে তুলে নিচ্ছে। শাসকের আইন এখন মানুষের আইনে পরিণত হলে সেটাও ভালো হবে না।
এই ধরনের কাজ সমর্থন করি না এবং যে বা যারা এই ধরনের কাজ করবে তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেওয়া হবে। প্রসঙ্গত, যদি তৃণমূলের সাথেও কেউ যুক্ত থাকে তাদেরকেও যে রেহাই করা হয় না তার প্রমাণ দেখেছেন চোপড়ার ক্ষেত্রে, তার প্রমাণ দেখেছেন জলপাইগুড়ির ক্ষেত্রে। এক্ষেত্রেও যে বা যারা এই কাজ করেছে, যারা আইন হাতে তুলে নিয়ে এই ধরনের মর্মান্তিক ঘটনা ঘটিয়েছে, তাদের বিরুদ্ধে প্রশাসন দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেবে, এটা নিশ্চিত থাকুন।
ভাঙড় বাজার কমিটির যে সিসিটিভি ক্যামেরা রয়েছে তার পাশে আরও একটি সিসিটিভি ক্যামেরা, সামনেই একটি বস্ত্রালয় রয়েছে, যেই বস্ত্রালয়ের সিসিটিভি ক্যামেরা থেকে কিন্তু একেবারে স্পষ্ট হবে কি ঘটেছিল, ঘটনার সঙ্গে কারা কারা যুক্ত ছিল, আদৌ আদৌ গণপ্রহারের ঘটনা ঘটেছিল কিনা, সেই বিষয়টা কিন্তু সমস্তটাই স্পষ্ট হবে।
অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে তদন্ত শুরু করেছে ভাঙড় থানা। পুলিশ সূত্রে খবর, সিসি ক্যামেরার ফুটেজ ও পারিপার্শ্বিক তথ্য প্রমাণের উপর ভিত্তি করে দুজনকে আটক করা হয়েছে। প্রাথমিক তদন্তের পর পুলিশ সূত্রে দাবি করা হচ্ছে, নিহত ব্যক্তি মাদকাসক্ত ছিলেন। তারপরেও ঠিক কী কারণে মৃত্যু হয়েছে তাঁর, ময়নাতদন্তের রিপোর্ট আসার পরই তা স্পষ্ট হবে বলে পুলিশের তরফে জানানো হয়েছে। রঞ্জিত হালদার, হিন্দোল দে ও পার্থপ্রতিম ঘোষের রিপোর্ট, ABP আনন্দ।